Assalamualaikum everyone, welcome back to my channel Liza's Life. এখন বাজে সকাল দশটা আর আমি ঘুম থেকে উঠে গেলাম। উঠেই সকালবেলা ব্রেকফাস্টে করে নিলাম খেজুর এবং সাথে ছিল তরমুজ। তো ব্রেকফাস্ট করার পর দেখলাম যে বাবা আসলো। তো বাবা আমাদের জন্য নিয়ে আসলো কলা, করলা, তারপর ছিল পুঁই শাক, পাট শাক, ছিল আইসক্রিম। যেহেতু আমরা সবাই আইসক্রিম খেতে পছন্দ করি, তাই সবসময় বাবা অফিস থেকে আসার সময় আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে। সাথে ছিল আর বিস্কিট। আমার ছোটো বোনের যেহেতু জ্বর এসছে, তাই বাবা আসার সময় কমলা, মালটা এবং আপেল নিয়ে এসেছে। তারপর আমরা সবাই মিলে এই আচারটা খেলাম। এটা আসলে আমার খালামণি গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছে বাবার জন্য। আম্মু এদিক দিয়ে করলা কাটছিল রান্নার প্রিপারেশনের জন্য। বাবা নিয়ে এসেছিল আরও চিংড়ি মাছ, যেহেতু আমরা সবাই চিংড়ি মাছ খেতে খুব বেশি পছন্দ করি সেজন্য চিংড়ি মাছ নিয়েছিল। কিচেনে এসে দেখি আমার বড় বোন রান্না করছে পুঁইশাক দিয়ে মাছ দিয়ে। আমার বাবা শাকসবজি খেতে খুব বেশি পছন্দ করে, সেজন্য প্রায় সময় আম্মু শাকসবজি রান্না করার চেষ্টা করে। তারপর গোসল শেষ করে জোহরের নামাজ আদায়ের পর আমরা সবাই বসেছি খেতে। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাই ঘুম দিয়ে ওঠার পর বিকেলে আমরা আজকে বের হয়েছি একটা নতুন জায়গায় ঘোরার জন্য, আর সেটা হচ্ছে গিয়ে গলাকাটা মসজিদ। বছর আগেও যারা অন্যায় বা পাপ কাজ করতো তাদেরকে এই মসজিদের সামনে মাঠের মধ্যে গলা বা হাত কেটে দেওয়া হতো। তবে এটা বর্তমানে করা হয় কিনা তা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, আশেপাশে ভিউ দেখলাম এবং আমাদের সাথে দেখা করতে এসেছিলো একটা আঙ্কেল। তিনি তিনি আমাদের জন্য বেশ কিছু চকলেট টাইপের জুস, চকলেট এবং ফ্রেঞ্চ ফ্রাই, সাথে ছিল একটা কাবাবের মতো। সেগুলো খাওয়া দাওয়ার পর আমরা মাগরিবের নামাজ আদায়ের পর টুকিটাকি শপিং করার জন্য আমাদের বাসার এখানে একটা ছোটোখাটো মার্কেটের মতো আছে, সেখানেই চলে আসছি। যেহেতু অল্প স্বল্প শপিং সেজন্য আর দূরে কোথাও যাইনি, বাসার কাছ থেকে ভাবলাম যে শপিং করা যাক। তো এতে চলে এসেছি শপে। এখন আমাদের যেটা প্রয়োজন সেটাই নিয়ে নিব। তো নেওয়া শেষ হয়ে গেলে আমি বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করছিলাম, কারণ বাইরে প্রচণ্ড গরম। এদেশে সন্ধ্যার পরে কিন্তু বেশ গরম থাকে, তবে বাইরে ঠান্ডা হাওয়া থাকার কারণে সবাই বের হয় আসলে। তো এই সপ্তাহে বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এখানে এসি ছিল, তো ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আমরা সবাই মূলত দাঁড়িয়েছিলাম। আর আমার ছোটো বোনের যেহেতু জ্বর ছিল সেজন্য এখানে ফার্মেসিও দেখালাম ডক্টর। দেখানোর পর আমরা বাইরে চলে আসলাম, বেশ খানিকক্ষণ দাঁড়ালাম বাইরে। গ্রোসারি শপিংয়ের জন্য পাশে এই দোকানটাতে চলে আসলাম। তো এই দোকানটাতে আসলে আমাদের কারোই মাথা ঠিক থাকে না, যেহেতু এই দোকানে প্রচুর পরিমাণে চকলেট, চিপস, আইসক্রিম আর বিভিন্ন টাইপসের খাবারের জিনিস আছে। তো আমরা সবাই পুরো পাগল হয়ে যাই যে কোনটা থেকে কোনটা নিব। তো পাশেই দেখলাম এই খাবারগুলো, জিজ্ঞেস করছিলাম যে এই খাবারগুলো কীভাবে খায় বা এগুলোর নাম কি, তো বাবা আমাকে বললো এগুলো। তো পাশেই ছিল ফুলের দোকান, আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিয়ে যাই। তারপর বাসায় চলে আসলাম এবং বাসায় এসে আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ একটা আঙ্কেল আমাদের জন্য এই ফার্মটা নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে সেটাই খেলাম।
আসলে এখানে প্রচুর পরিমাণে খাবার ছিল যেটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব ছিল না, তো পরে আমরা খাবার কিছুটা রেখে দিয়েছি। তো ফার্মের সাথে ছিল এই পাতাটা, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। এই পাতাটার টেস্টটা খুবই মজা। আপনারা যারা সৌদিতে আসবেন এই পাতাটা অবশ্যই ট্রাই করবেন। খাওয়া দাওয়ার এই ম্যারিন্ডাটা খেয়ে রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়লাম। আল্লাহ হাফেজ সবাইকে।